আমার আমি আপনাদের সামনে সৌরাট ও ফুরকানের আয়াতে কারিমা ছত্রিশ নাম্বার তেষট্টি নাম্বার আয়াতে কারিমা তেল করেছি কয় নাম্বার তেষট্টি কয় নাম্বার তেষট্টি নাম্বার আয়াতে কারিমা তেল করেছি আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল কারিমের মধ্যে সুরা মৌমিন সুরা কাফের সুনা মুনাফিক তিন নামে তিনটি সুরা অবতীর্ণ করেছেন কি না কথা বলেন করেছেন কিনা না আমরা সুরা কা ফিরুন জানি কুলিয়া ফিরুন সুরা মমিন আঠারো নম্বর পুরুষ শুরুতেই আছে কদ আফলাহ মিনুন আর সুরা মুনাফিক আবদুল্লাহ ইবনে ওবাই ইবনে সুলুলের বিষয়ে আল্লাহ রবুল্লা আলমিন আঠাইশ নম্বর পাড়ার হয়তোবা বারো অথবা তেরো নম্বর পৃষ্ঠায় আল্লাহ রব্বুল্লা আলমিন নাজিল করেছেন এজন্য এজন্যবাদ রহমান মানুষের মধ্যে হাজারো মানুষ আছে আল্লাহর কাছে কারা প্রিয় আল্লাহর কাছে বিশেষ বান্দা কারা এ আয়াতে দিয়ে আল্লাহ রবীন্দিন শুরু করছেন যে আমার কাছে আমার বান্দাদের মধ্যে প্রিয় বান্দা বান্দা কারা কারা বিশেষ আমরা এই সম্পর্কে ইনশাল্লাহ আলোকপাত করার চেষ্টা করব আমি অমায় তৌফিক ইল্লা বি আল্লাহ আলাল আলমিন বলছেন এ অর্জন এই গুণগুলো অর্জন করবে যারা আল্লাহর প্রিয় বান্দা হচ্ছেন তারা আল্লাহ এখানে বলছেন রহমান রহমানের বান্দা কারা আব্দুনের বহু বচন হচ্ছে এবাদুন আব্দুনের বহুবচন এবাদুন তো এবাদুন বলতে বলতে সমূহ রহমানের বান্দা এখন রহমানের বান্দা খাস হাজারো বান্দা আছে কিন্তু এ আয়ত তারা বোঝা যায় যে রহমানের বান্দা কারা আল্লাহ রাব্বুল আলমিন বলছেন যে জমিনে যারা নম্রভাবে চলাফেরা করবে তারা হচ্ছে আল্লাহর খাস বান্দা আব্বুল আলমীন বলেন ওয়াহি বাহাদুর রহমান ইল্লাদিনা ইয়ং সুনা আল্লাহ রুদে হৌ না জাহিলু দা কনু সালাবা আল্লাহ রব্দুল আলমিন বলছেন এই অর্জুন এই গুনগুন অর্জুন করবে যারা আল্লাহর প্রিয় বান্দা হচ্ছেন তারা গুণের মধ্যে অন্যতম এক নাম্বার গুণ হচ্ছে আলাল দেখাও না যারা জমিনে চলাফেরার ক্ষেত্রে বিনয়ী হয় নম্র হয় যারা জমিনে চলাফেরার ক্ষেত্রে কি হয় বিনয় হয় নম্র হয় হাওনা দ্বারা গাম্ভীর্যম হাওনা দ্বারা বিনয়ী হাওনা শব্দের দিকে লক্ষ্য করে আল্লাহ গ্রন্থের মধ্যে লিখেছেন আই বিসাকিনাতিন ওয়া কারিম মিন গায়রি জাবরিয়াতিন ওয়া লা ইসতিকবারিন প্রশান্তি এবং আত্মমর্যাদার সাথে বেঁচে থাকা দম্ব এবং অহংকার না না করা যদি দম্ব এবং অহংকারের সাথে চলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বান্দা আমার প্রিয় বান্দা হতে পারে না তাহলে দম্ব এবং অহংকারের সাথে বলেন তো চলাফেরা করলে কি আল্লাহর প্রিয় বান্দা হওয়া যাবে আল্লাহরব্দুল আরমিন বলছেন ওয়াই বাহাদুর রহমানিল্লা ধীরেম সুনা লাল আরও দেখাও না ওয়াহিদা খতব হুমুল জাগি লু না কালু সালাম আল্লাহর আব্দুল আরমিন বলছেন যারা জমিনে চলাফেরা করে সহজভাবে নমনীয়ভাবে যারা কমলতার সাথে যারা চলাফেরা করে তারা হচ্ছেন আল্লাহর বান্দা প্রিয় বান্দা খাস বান্দা দীক্ষলিপা হজরে তো অমর রাতি আল্লাহ তালাহান খুম একদা যাচ্ছিলেন দেখলেন একটা যুবক তাড়াতাড়ি যাচ্ছেন দ্রুত গতিতে চলে যাচ্ছেন হজরতে অমর রাজি আল্লাহ তালু ডাকলেন ডেকে বলতেছেন যুবক তোমার কি হয়েছে যুবক বলতেছেন কিছুই হয় নাই হজরত অমর বললেন তাহলে তুমি দ্রুত যাচ্ছে কেন গাম্ভীর্য অহংকারের সাথে যাচ্ছ কেন বলছে এমনিতেই যাচ্ছে তখন কয়েকটা বেতরাঘাত করলেন বললেন যে না না জমিনে চলার ফেরার ক্ষেত্রে তুমি কখনো দম্ব সহকারে চলাফেরা করবে না দম্ব সহকারে কি করবে না চলাফেরা করবে না কারণ দম্ব সহকারে চলাফেরা এটা মানুষের জন্য জায়জ নয় বৈধ নয় আল্লাহ রসুল্লাহিম হাদিসের মধ্যে বলছেন

জাহান নামে যেতে হবে অন্য জায়গাতে রব্বুল আলমিন বলছেন যারা জনিয়ার জমিনে যারা মাতৃভূমিতে অথবা যেখানে হোক না কেন দম্ভ বলে অহংকার করে চলে আল্লাহ রব্বুল আলমিন বলেন তারা তো এমন নয় যে জমিনকে বিদর্ণ করে জমিনকে ফাটো দরিয়ে নিচে চলে যাবে এমন তো নাই আল্লাহ রব্বুল আলমিন সুরাত বনী ইসরাইলের সাঁত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন ওয়ালা তামশিফিল আরুদি মা রহা, ইন্্যা কালাংতাখনি কল আরুদা, ওয়ালাংতাব লুগাল জীবা আলা আল্লাহ অপর আরে বলেন জুমিনে তম্বভাবেের পদচরণ করণা। নিশ্চয় তুমি জমিনকে কখনো বিদুরও করতে পারবে না ফাটাতে পারবে না আবার তুমি কখনো পাহাড়ের মতো উঁচু হতে পারবে না এটা মানুষের জন্য কখনো শোভনীয় নয় এজন্য অহংকার কয়েকটি বিষয়ের সাথে হতে পারে যেমন কেউ পদমর্যাদা নেতৃত্ব নিয়ে অহংকার করে আল্লাহ রব্বুল আলমিন বলছেন নেতৃত্ব হচ্ছে আমার কাছে কাউকে আমি আল্লাহ রব্বুল আলমিন সকালে সম্মানিত করে আবার বিকালে ফকির বাড়াই কাউকে আমি কি সকালে সম্মানিত করি আবার কি বিকালে আমি অমর্যাদা বানাই আমি শিল বানাই কাউকে ধনী করি কাউকে গরিব করি এটা হচ্ছে আল্লাহর হাতের সিস্টেম এজন্য আল্লাহ রব্বুল আলমিন বলছেন যে তুমি জমিনে এমনভাবে চলবা যে অহংকার নয় পদমর্যাদার অহংকার নয় পদমর্যাদা আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ নিয়ামত একটা বিশেষ কি নিয়ামত এই নিয়ামতের যদি আপনি অপব্যবহার করেন তাহলে আপনাকে চোদ্দ শিখের মধ্যে ঢুকতেই হবে কারণ আমরা দেখেছি আমরা দেখেছি যারা পনেরো বছর বাংলাদেশের ইসলামী কর্মীদেরকে জিলম জুলুম অত্যাচার নির্যাতন নিবরণের মধ্যে রেখেছিল আজকে যারা আজকে তারা জেলখানার মধ্যে আছে পদমর্যাদা অহংকার এমন দাম্ভিকতা বেড়ে গেছিল যে তারা কখনো মাটিতে পা দিত না তারা যা ইচ্ছা তাই করত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অহংকার হচ্ছে আমার চাদর আল কিবরিয়া উরিদাই অহংকার হচ্ছে আমার চাদর ওয়াল আজমাতু ইসারি শ্রেষ্ঠত্ব হচ্ছে আমার লুঙ্গি ফামাঙ্গনাযানি ওয়াহিদাম মিনহুমা ফদাফতুহু ফিন কোন ব্যক্তি যদি আমার অহংকার নিয়ে চাদর নিয়ে টানাটানি করে তাহলে অবশ্যই তাকে কোথায় যেতে হবে জাহান নামে যেতে হবে কোথায় যেতে হবে জাহান নামে যেতে হবে এই জন্য মনে রাখবেন কেউ দুইবার পদমর্যাদা পেয়েছেন বলে সামনে যে পাবেন এমনটি নাকি কথা বলেন এমনটি নাকি না কখনো না কারণ মানুষ এর অবস্থা পরিবর্তন হতেই পারে আমরা দেখেছি যারা চাঁদাবাদির সাথে সম্পৃক্ত গতকালকে আমরা দেখেছি টিজি ইসলামের মতো একজন ব্যবসায়ীকে পাঁচ লাখ টাকা চাঁদাবাজির কারণে তার নেম প্লেট পর্যন্ত ভেঙে দিতে পারে আর তারাই নাকি বলছে যে ধর্ম ব্যবসা করে মনে রাখবেন ছাড় দেন কিন্তু মানুষকে ছেড়ে দেয় নাকি কথা বলেন ছাড় দেন ছেড়ে দেয় নাই আমরা দেখেছি গত কয়েক দুই এক বছর হলো চব্বিশের গণ অভ্যর্তানে আজকে বাংলাদেশের নিয়ে চক্রান্ত চলছে আপনারাকে বলে যাই কয়েকদিন যাবত যারা সেনা ও প্রধান আছে জনের মতো ওয়ারেন্ট জারি হয়ে গেছে তাদেরকে গ্রেফতার করার জন্য এদের এমন পাওয়ার ছিল যা ইচ্ছা তাই করতো মানুষকে গুম করত গুমের সিস্টেম ছিল কমলাপুর রেল স্টেশন থেকে কুরিল বিশ্ব রোড পর্যন্ত ট্রেনে মানুষকে কেড়ে ফেলে দিত অথবা তারা সুন্দরবন থেকে জলদস্যুর নৌকা ভাড়া করে মানুষকে পায়ের নিচে সিমেন্টের বস্তা বেঁধে পেটটা ফাঁসিয়ে তারাকে সমুদ্রের নিচে অথবা নদীর নিচে নিক্ষেপ করে দেওয়া হতো নাজিবুল্লাহ বলবে না এজন্য আল্লাহ ছাড় দেয় কিন্তু মানুষকে ছেড়ে দেয় নাকি পাপের শাস্তি একদিন ভোগ করতেই হবে আমার বাংলাদেশ এমন একটি কয়েক এক সপ্তাহের মধ্যে আমাদের প্রসিকিউটার বলে গেছেন যে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশ কিছু ঘটতে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি আকাশে আভাজ দিচ্ছে যে বাংলাদেশ কিছু ঘটতে যাচ্ছে এজন্য দাম্ভিকতা আর অহংকতা মানুষকে অমানুষ বানিয়ে দেয় মানুষের পর্দ মর্যাদা হচ্ছে আল্লাহর দেওয়া বড় নিয়ামত এটাকে আপনাকে সুক্রিয়া আদায় করতে হবে এখানে আপনাকে সুক্রিয়া আদায় করতে হবে কখনো অহংকার করা যাবে নাকি কথা বলেন অহংকার করা যাবে নাকি অহংকার করা যাবে না এজন্য আল্লাহ রব্বুল আলমিন বলছেন যে লুগাল জিবালা তুলা তুমি এমনও হতে পারবে না যে তুমি ফেলে ফুলে ফেবে একদম পাহাড়ের মতো উঁচু হয়ে যাবে এমনটি তুমি হতে পারবে না কিছু নম্বর পর হযরত লুকমান হাকিম একটি হাকিমের নামে একটা লোকমান হাকিমের নামে একটি শোনা আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন লোকমান হাকিমের সন্তানকে লোকমান হাকিম বলেছিলেন ওয়ালা তুসাঈন খাত্তাকাল লিনাস ওয়ালা তামশিফিল আরদি মারহাম ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুখতালিন ফখুর হে বৎস অহংকার বসে তুমি মানুষের সাথে অবজ্ঞ করো না অহংকার হয়ে মানুষকে তুচ্ছ ভাবিও না অহংকার করিও না কারণ তুমি যদি অহংকার করো মনে রাখবে ইন্নাল্লাহ খেলা ইয়াহিব্বকুল্লা মুখতালিম ফাকুর নিশ্চয় আল্লাহ দাম্বিক অহংকারীকে পছন্দ করেন না অন্য জায়গাতে আল্লাহ রব্বুলা আলাভিন বলছেন ইন্নাল্লাহ খেলা ইয়াহিব্বুল মুতাকা বিরিন নিশ্চয় যারা অহংকার করে তাদেরকে কি করেন না পছন্দ করেন না এজন্য পদমর্যাদা আপনি পেয়েছেন এখানে অহংকার করা যাবে না দুই নাম্বার হচ্ছে আপনার যারা অধীনস্থ আছে আপনার যারা অফিসে কর্মচারী আছেন তাদের ব্যাপারেও তাদের বিষয়েও অহংকার করা যাবে না তাদেরকে আপনি ধমক দিলেন থাপ্পড় দিলেন মার দিলেন এটাও দেওয়া যাবে না আপনার যারা সঙ্গী আছেন তাদের সাথে বিনয়ী হতে হবে কারণ রসুরুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের চরিত্র থেকে যতটুকু বোঝা যায় রসুরুল্লাহ কেমন বিজয়ী ছিলেন হজরত আনাসিবিনা মালিক তিনি বলেন আমি রসুলের দশ বছর খাদেম ছিলাম কখনো রসুল বলেন নাই কেন আনাস তুমি এটা করেছ কেন ওটা করো এটা কখনো বলে নাই এটা বলেছে নাকি কখনো বলে নাই রসুরুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম কেমন ছিলেন যখন আবু তালেব মারা গেল মক্কার মধ্যে যখন আবু তালেব মারা গেল আম্মাজান যান খাতে জাতুল কোবরা যখন মারা যায় আবু তালেব মারা গেল আল্লাহ রসুল সেই বছরটাকে আমুল হোসেন বলা হয় একদম কষ্টের বছর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের ওপর মক্কার মানুষেরা নির্বিচার নির্যাতন শুরু করে দিল বেশি কারণ আবু তালেবও নাই খাতিজাও নাই আবার আব্দুল মোতাল্লেবও আগে শেষ কেউ রুখে দাঁড়াবে না রসুলের ওপর অবিচার অত্যাচার নির্যাতন জুলুম শুরু করে দিল শুরু করা দেওয়ার পরে রসুল উল্লাহ ভাবলেন আমি যদি তাই ফেল যাই তাহলে হয়তো বা সাকিব গোত্র একটা আছে এই গোত্রের মানুষদেরকে যদি আমি আল্লাহর দিনে দাওয়াত দিই তাহলে হয়তোবা আমাকে সাহায্য করবেন কারণ মক্কাতে আমার জুলুম আমার ওপর জুলুম অত্যাচার বেড়ে গেছে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম মক্কা থেকে তায়েফে চলে আসলেন তাইফে আসার পরে সাকিব গোত্রের তিন ভাইয়ের কাছে যারা নেতা ছিল এক নাম্বার বড় ভাইয়ের নাম হচ্ছে আব্দে আলীল দুই নাম্বার হচ্ছে মাসুদ তিন নাম্বার হচ্ছে হাবিব এই তিন ভাইয়ের কাছে এসে রসুর দাওয়াত দিলেন দাওয়াত দেওয়ার পরে বড়ো ভাই বলতেছেন আমরা ততক্ষণ তোমাকে বিশ্বাস করব না যতক্ষণ পর্যন্ত তুমি কাবার গিলাফ না ছিঁড়বে যতক্ষণ পর্যন্ত কী না ছিঁড়বে কাবার গিলাফ দ্বিতীয় ভাই বলতেছেন যে আমি পাগল ছাড়া কাউকে নবী মনে করে না অর্থাৎ একমাত্র নবীরাই পাগল হন পাগলকে আল্লাহ নবী বানান তিন নাম্বার ভাই বলতেছেন আমি আপনার সাথে কথা বলা বিপজ্জনক মনে করছি কারণ আপনার মধ্যে নবুয়াতের কোনো নিদর্শন নাই আলামত নাই আর যদি আপনার সাথে কথা বলি তাহলে আমার মিথ্যা হতো মিথ্যা হবে আল্লাহ রসুল সাল্লাহ আলাই আসাল্লাম নিরাশা হয়ে ফের ময়দানে চলতেছেন এমন সময় তারা তাদের কৃত দাস এবং গোত্রদেরকে লেলিয়ে দিল রসুলকে পাথর মারা দেখবেন মসজিদে ইবনে আব্বাস নামক একটা গেট লেখা আছে এই গেটের ডান পাশ দিয়ে যেতেই দেখবেন আকদাস আনহুর একটা বাগান আছে একটা ছোট্ট মসজিদ আছে এই মসজিদের পাশ দিয়ে গিরিপথ আছে গিরিপথের পাশেই রসুল উল্লাহ সল্লাল্লাহ ওয়াসাল্লাম যেখানে নামাজে যেতেন ওই মসজিদটা এখন বন্ধ আছে পাশেই হচ্ছে বুড়ির বাড়ি যে বুড়ি রসুলের পথ এ কাঁটা দিত আখতারাদি আল্লাহ হুতা আনহু বাগানে হাজারাত আখতাস রাদি আল্লাহ হুতান আনুহু বসে আছেন এদিকে যারা ক্রীতদাস ছোট্ট মানুষেরা এই হাবিব মাসুদ আর এরা ছোট্ট বাচ্চাদেরকে রসুলের পিছনে লেলিয়ে দিল পাগল মাতাল আর যদি জ্যোতিষী এবং পাথর নিক্ষেপ করতে লাগলো রসুরুল্লাহ সাল্লাহ আলাই আসাল্লাম সামনে দেখলেন একটা বাগান সেই বাগানটিতে রাবিয়ার ছেলে উৎবা ইবনে উৎবা এবং সাইবা বসা আছে পাশে একজন কৃতদাস গোলাম কাজ করতেছে হজরতে রসুল আকরম সাল্লাহ আলহিম আসাল্লাম ভাড়াক্রান্ত হৃদয়ে বাগানের কাছে যেই তিনি একটা গাছের নিচে বসলেন ওখানে উতবার সাইবা দেখতেছে মানুষটাকে যেন করতেছে আবার পাশ থেকে পাথর নিক্ষেপ করতেছে এমন সবাই ওতবা এবং সাইবার মধ্যে মহাব্বত উদ্রেগ হলো অন্তরে মহাব্বত জাগল হাজর একদাসকে অতবা এবং সাইবা বললে হ্যাঁ একদাস তুমি ওই যে খেজুরের বাগান থেকে খেজুরের গাছ থেকে কয়েকটা খেজুর বেঙ্গে ওই মানুষটার সামনে দাও আবার কেউ কেউ বলেছেন খেজুরের রস বানিয়ে দাও আমরা যারা হাজির সাহেব গেছি আমরা দেখেছি এখনো বাগান লাগা আছে ঘেরা আছে জায়গাটা বাগান থেকে গাছ থেকে খেজুর গুলো পেরে রসুলের সামনে দিলেন রসুল পান করলেন পান করার পরে আল্লাহ আল্লাহর সাল্লাসাল্লাম বললেন হে আকদাস তোমার পরিচয় কি তিনি বললেন আমার পরিচয় হচ্ছে আমি আনুন থেকে এসেছি আল্লাহ রসুন সাল্লাহাল্লাম বললেন ইয়ানুন ইউনুস ইবনে ইয়ানুন হচ্ছে আমার ভাই আকদাস বললেন যে আপনি হয়তোবা ইউনুস ইবনে ইয়ানুনকে চিনেন না আল্লাহ রসুন সাল্লাহাল্লাম বললেন না ইউনুস বিন আনুনকে আমি চিনি কারণ হচ্ছে তিনি হচ্ছেন আল্লাহর নবী আমি হচ্ছে আল্লাহর নবী এই আমার ভাই আমি চিনি আল্লাহর রসুল সাল্লাহ আলী আসাল্লাম যখন খাবার খেতে বসলেন অর্থাৎ যখন মুখে দিবেন খেজুরের রস অথবা খেজুর তখন রসুল্লাহ বললেন বিসমিল্লা তখন আকদা সরাদি আল্লাহ তালহু বুঝে নিলেন এই কোনো ব্যক্তি নয় এই হচ্ছে আল্লাহর পায়গম্বাল এ হচ্ছে আল্লাহর রসুল বলেন সুবাহান আল্লাহ হাজরে আকদাস আমরা হাজি সাহেবগুন দেখেছি আনহু বললেন আপনি সত্য কর্মকান্ড কর্মকাণ্ড গুলো দূর থেকে উৎপাহ এবং সাইবা দেখতেছে কিছুক্ষণ পরে উৎপাহ এবং সাইবা আকদাসকে ডাকার পরে ডাকলো ডাকার পরে বলতেছে আকদাস তুমি কি তার মতো পাগল হয়ে গেছো নাকি সে তো ছোট্ট ছোট্ট বাচ্চারা পাথর নিক্ষেপ করছে পাগল বলতেছে মাজনুন বলতেছে অথচ ওই মানুষটাকে ঘিরে তুমি কি যেন গল্প করতেছ তখন আকদাস বলেছিলেন এটা হচ্ছে সত্য নবী কারণ এর পূর্বে হজরত ইউনুস আনুনকে কেউ চিনে না ইনি হচ্ছে চিনেন আর ইনি বলছেন হচ্ছে ইনি বলছেন যে ওটা আমার ভাই ওটা আমার ভাই ইউনুস বিন বিনিয়ানুন এটা হচ্ছে আমার ভাই আল্লাহ রসাল আলি আসাল্লাম দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চা অথবা কৃত দাসের সাথেই আল্লাহর রসুল চাইলেও একটা পাথর নিক্ষেপ করতে পারতেন কি পারতেন না বলেন পারতেন কি পারতেন না অথচ তাইফের ময়দানের ময়দানে রসুল যে বুকভার আশা নিয়ে মক্কা থেকে গেছিলেন এই মক্কা থেকে যাওয়ার পরেও তায়েবাসী নিরশা করে দিয়েছিল আল্লাহ রসুন সাল্লাহ বলেন যারা অধীনস্থ আছেন তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করো শুধু অধীনস্থদের সাথে নয় যারা তোমার বিরোধিতা করবে যারা তোমার যারা তোমার বিরুদ্ধে যাবে তাদের সাথেও ভালো ব্যবহার করো আনহু আনহা বসে আছেন রসুন উল্লাহ বসে আছেন বাসাতে একজন কাফের মুশ্রিক এসে রসুরুল্লাহকে সালাম দিলেন আসসামু আলাইকা কি বললেন বলেন আসসামু আলাইকা আসসামু আলাইকা রসুরুল্লাহ সাল্লাম ব্যাপারটি বুঝলেন আম্মা জানা আয়সা বললেন ওয়ালাইকা সালাম ওয়ালাইকুম সালাম আম্মা জানা আয়সা খেপে গেলেন রসুল্লাহ ঘুরিয়া দিলেন সালামের জবাব দিলেন ওয়ালাইকুম ওয়ালাইকাস ওয়ালাইকুম তোমার ওপর মৃত্যু বর্ষিত হোক সাম মানে হচ্ছে মৃত্যু সাম মানে কি মৃত্যু বর্ষিত হোক আম্মা জানা আয়সা রাজি আল্লাহ আনহু উত্তেজিত অবস্থায় রসুল্লাহকে বললেন আপনি না জুনে না জেনে শুনে আপনি সালামের উত্তর দিলেন আল্লাহ রসুল বললেন আয়েশা তুমি শান্ত হও ইয়াসিনো তুমি শান্ত হও কারণ আমি তার সালামের জবাব দিয়েছি উনি উনি যে আমার মৃত্যুর চাইছে আমিও তার মৃত্যু চাইছি আয়েশাকে বললেন আয়েশা তুমি শান্ত হও মানুষ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে তাহলে কখনো উত্তেজিত হওয়া যাবে না কখনো উত্তেজিত হওয়া যাবে নাকি এজন্য যারা বাইরে আছে তাদের সাথেও কি করা যাবে না খারাপ ব্যবহার করা যাবে না যারা আমার বিরুদ্ধে শত্রুদের মন জয় কেমন করবেন কমল হৃদয়ের মানুষ হন ইনশাল্লাহ যারা শত্রু আছে আপনার বন্ধু হতে ব্যস্ত বন্ধু হতে বাধ্য থাকবে সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মানুষ কমল হৃদয়ে হও নম্রভাবে চলাফেরা করো ইনশাল্লাহ ইনশাআল্লাহ এমন হবে যে তোমার জনতা তোমার দিকে ছেয়ে যাবে তোমার দিকে আসবে এজন্য দেখবেন যারা ইসলামী আন্দোলন করে যারা কোরআনের আইন চাই দেখবেন এরা কমল হৃদয়ের মানুষ হয় মানুষকে কটাক্ষভাবে কথা বলে না মানুষকে কখনো ইন্ডেট কখনো ডাইরেক্টলি কথা বলে না সময় তারা বিনয়ের সাথে কথা বলে রসুল্লাহ সাল্লি আসাল্লাম বলছেন শুধু দুনিয়াতে নয় আখেরাতে তাদের কেমন পরিণতি হবে তির শরীফের হাদিস আনিমনিম আন আমরিবিনী স্ব ইবিন আন আবিঘে আঞ্জাদ দিখি রসুলুল্লাহ সল্লাল্লাহ ফ আলি সিমসাল্লাম থেকে হাদর দাম ওর ইবনে সোয়া ইব বর্ণনা করেন ইয়ো শরুল মুতাকা বিরু নয়মাল কয় মাতি আম শাল হাতদার নিফি সুয়ারির নিজাল নসূলুল্লা সাল্লাল্লাহ ফুয়ালেই সিমাসাল্লাম বলেছেন কেয়ামতের দিন অহংকারী দিকে গণকে মানুষের শ্রোতে পিপুলিকালা পিপিলিকারনায় একত্রিত হতে হবে মানুষের অবস্থাটা পিপুলিকা পিপিলিকার মতো হবে কার মতো হবে পিপুলিকার মতো হবে এবং সব দিক থেকে এবং গঞ্চনা তাদেরকে আচ্ছাদিত করে ফেলবে মিম্মাকানিন ফায়েস আলু না ফায়ুস আলো ফি জাহান্নাম এবং তাদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে আমনার আর যারা দুনিয়াতে অহংকার করবে দাম জানা যারা করবে আল্লাহর আলমিন বলেন জাহান্নামের মধ্যে তিনাতুল খাবার পুজ মিশ্রিত খাবার দেওয়া হবে কি মিশ্রিত পুজ মিশ্রিত খাবার দেওয়া হবে যারা অহংকার করবে তাদেরকে পুজ মিশ্রিত খাবার দেওয়া হবে এজন্য আল্লাহ রব্বুল আলমিন এক নাম্বার গুণ বলছেন যারা আল্লাহর খাস বান্দা ভালো করে বুঝেন যারা আল্লাহর খাস বান্দা তারে এক নাম্বার গুণ আলামত হচ্ছে জমিনে যখন চলাফেরা করে তখন নম্রভাবে চলাফেরা করে কিভাবে চলাফেরা করে কথা বলেন কিভাবে চলাফেরা করে নম্রভাবে চলাফেরা করে আমরা দেখেছি যারা নম্রভাবে চলাফেরা করে বলেন ওই মানুষটার সাথে কখনো বিবাদ হতে পারে কথা বলেন কারা বিপদ হতে পারে আমরা দেখলাম গত এক মাস হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন যারা পাশ করেছে যারা করে নাই যদি অন্য কোনো হতো তাহলে দেখবেন একশোটা এমনকি দু চারটা মারার এমনিতে হয়ে যেত কারণ যে মানুষগুলো নম্র ব্যবহার করে এই মানুষগালা সবসময় চাই মানুষকে ক্ষমা করে দিতে সময় কি চাই মানুষকে ক্ষমা করে দিতে এজন্য রসুল উল্লাহ বলছেন যে তোমার শুধু সঙ্গী নয় যারা তোমার বিরোধিতা করবে সমাজে তাদের সাথেও তুমি নম্র ব্যবহার করো কারণ নম্র ব্যবহার এমন একটি হাতিয়ার যে নম্র ব্যবহার করার দ্বারা একটা শত্রুকেও কিন্তু বসে আনা যায় একটা শত্রুকেও মানুষের হৃদয়ে আল্লাহর প্রিয় বান্দাদের এক নম্বর গুণ হচ্ছে যে মানুষের সাথে যখন চলাফেরা করে তখন দাম সাথে না যে আমি কি হনুরে আমার বাপ চকিদার আছে না কিছু মানুষ আছে না জামার বাপ তো অমুক আমি কি এটা কখনো করা যাবে না কারো অহংকার হচ্ছে আল্লাহর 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 চাদর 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 অহংকার অহংকার কথা বলেন বলেন তো চাদর নিয়ে আমি যদি আমি আপনি যদি অহংকার করে বসি বলেন তো আল্লাহ ছাড় দিবে নাকি আল্লাহ কখনো ছাড় দিবেন না এজন্য রসুরুল্লাহ সাল আসাল্লাম বলছেন যে তোমার মতের বিরুদ্ধে যে ব্যক্তি থাকে তার সাথেও তুমি ভালো ব্যবহার করো তার সাথেও তুমি ভালো ব্যবহার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে বিনয় আল্লাহর জন্য বিনয় হয় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার সম্মান বৃদ্ধি করে দেন বলেন সুবহানাল্লাহ قال رسول الله صلى الله عليه وسلم من دعى على الله رفع الله আল্লাহর বলেছেন কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য বিনয় হয় আল্লাহর জন্য কাউকে মাফ করে দেয় কোনো মানুষকে যদি কষ্ট দেয় এ সত্ত্বেও যদি আল্লাহর জন্য তাকে মাফ করে দেয় আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ রসুল বলছেন ফাফি নাফসিকে সগের জিনিসটা হয়তো বা ছোটো সে নিজেকে হয়তো বা ছোটো মনে করছে কিন্তু মনে রেখো ফি আয়ুন মানুষের কাছে এই ব্যক্তিটা হচ্ছে মহৎ ব্যক্তি বলেন সুবাহান আল্লাহ কারণ সে নিজেকে মনে করছে ছোট কিন্তু মানুষ এই মানুষটাকে কি বলবে বড় না ছোট বলে বড় বলবে এটা মহৎ কমল হৃদয়ের মানুষ বলছেন শুধু মানুষের সাথে না আমরা তো নিজ জনের সাথে হয়তো বা ভালো ব্যবহার করি কিন্তু যারা আমাদের বাইরে আছে বা সমাজে আছে এদের সাথে খারাপ ব্যবহার করি রসুল্লাহ বলছে এটাও করা যাবে না আবার শুধু মানুষের সাথে না জীব জন্তুর সাথেও ভালো ব্যবহার করতে হবে না কথা বলে না করতে হবে না আমরা অনেকেই দেখি যখন জীবজন্তু এদিক ওদিক ছোটাফিটা করে তখন আমরা প্রহার করি কি করি না কথা বলেন করি কি করি না তার যদি জ্ঞান থাকতো বলেন তো এদিক ওদিক যেত না কি না যেতো না এজন্য বলছেন জীবজন্তু পর্যন্ত জীবজন্তুর সাথেও তুমি খারাপ ব্যবহার করো না কারণ কালকে আমতের ময়দানে তুমি যদি এমনি অযথা তাকে প্রহার করো এটার জন্য তোমাকে জবাবদিহি করতে হবে কি হবে না এটার জন্য তোমাকে জবাবদিহি করতে হবে এজন্য রসুরুল্লা সাল্লা আলী আসাল্লাম যে বলে গেছেন যে বিনয়ীভাবে চলাফেরা করো আল্লাহ বলছেন যে বান্দার মধ্যে অন্যতমে আল্লাহর রহমানের বান্দা হচ্ছে যার মধ্যে বিনয়ী গুণ থাকবে বলেন আমরা কে কে আল্লাহর ওয়সে যারা মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করেছি আমরা আজ থেকে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করলে আমরা তাওবা বা করে আমরা আর জীবনে কখনো বলেন যে সম্পর্ক ছিন্ন করব না আমরা কাউকে কখনো আঘাতমূলক কথা বলবো আমরা কোনো মানুষের সাথে দাম্ভিকতার সাথে কথা বলবো আমরা কারোর সাথে অহংকারের সাথে কথা বলব আমাদের নিয়ে অহংকার করব আমরা কখনো কখনো আমাদের অহংকার করব না অহংকার অনেক প্রকার অনেক ধরনের হয় যেমন মানুষ ছোট্ট কোতা আপনি ছোট মানুষকে আপনি অহংকার বশতে বললেন যে কি আল্লাহ বানাইছে অথবা কালো মানুষকে বললেন যে বিশ্রী অথবা কুশ্রী অথবা হারসি মানুষ বানাইছেন মনে রাখবেন এটাই হচ্ছে অহংকার এটাই কি অহংকার অথবা একটা মানুষ ভালো কিছু করছে এটা আপনি তার দিকে অহংকার করছেন এটাই অহংকার অথবা আপনার কে অট্টলিকা বানাইলো অথচ আপনি তার দিকে অহংকার করতেছেন এটাও হচ্ছে অহংকার অহংকার অনেক প্রকার যে কোনো অহংকার হোক কথাবার্তা চলাফেরা সব দিকের অহংকার থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে কি হবে না আমাদেরকে মুক্ত থাকতে হবে আল্লাহ রবুল্লা আলমিন যেন আমাদেরকে অহংকার থেকে মুক্ত থাকার তৌফিক দান করে আমরা সবাই পড়ি আমিন আর দুনিয়া জমিনে চলাফেরার ক্ষেত্রে আমরা বিনয়ী হব কি হব কথা বলেন কি হব বিনয় হব আমরা কি শুধু ঘরের বাইরে হব না ঘরের মধ্যেই হব বলেন কোথায় হব সব জায়গায় রসুরুল্লাহ দেখেন আম্মাজান আয়েশাকে একজন জিজ্ঞেস করছেন যে আম্মাজান আয়েশা রসুল্লাহ যদি বাইরে তো রসুল খুব ভালো আচার আচরণ মানুষের সাথে ভালো ব্যবহার করে এটা কি বাইরে ঘরের মধ্যেও করে নাকি আম্মা তাআলা আনহা বললেন যে হ্যাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একইসু এক সিমু আলাহু রসুল্লাহ যদি কোনো জুতা ছিঁড়তেন তাহলে ওই জুতা রাসূলুল্লাহ নিজ হাতে সিলাই করতেন কি করতেন আমরা তো জুতা যদি শিলাই মানে ছিঁড়ে যায় তাহলে আমাদের স্ত্রী আমাদের ছেলে সন্তানকে এত অকত্য ভাষায় গালিগালাজ করি কি করি না কথা বলেন করি কি করি না এটা কি রসুলের আদর্শ নাকি রসুল দ্বিতীয় নম্বরে বলছেন যে আয়েশা বলছেন যে রসুল উল্লাহ যদি কোনো জামা মুবারক চাদর মুবারক লুঙ্গি মুবারক ছিঁড়ে যেতেন তাহলে নিজে তালি মারতেন সেলাই করতেন কি করতেন সেলাই করতেন অথচ আমরা আমাদের যারা আহলি আছে যারা গিন্নি আছে বাড়িতে দেখবেন যে মানুষকে একটা অফিসে যাওয়ার সময় আমরা যদি বলি যে সাতটার বোদাম লাগিয়ে দাও অথবা যে কোনো জিনিস ছিঁড়া আছে এটা সিলাই যুক্ত করে দাও যদি না করতে পারে অফিস থেকে আসার পরে গালিগালাজ করি কি করি না কথা বলেন করি কি করি না অথচ বলেন তো রসুলের আদর্শ কি আপনার মধ্যে আছে। কথা বলেন আছে নাকি অথচ আম্মা যারা আয়সা বলছেন যে উল্লাহ জামা ছিঁড়া জামা মুবারক যদি ছিঁড়ত তবুও রসুরুল্লাহ ছিঁড়া জামাকে নিজে সেলাই করতেন শুধু তাই নয় রসুল উল্লাহ সল্লাহ আলি সাল্লাম তিতু নম্বর আম্মাজানা বলছেন যে ওয়া বাইতিহি তোমরা যেমন তোমাদের ঘরের মধ্যে কাজ করো কামা ফি বাইতিহি রসুল্লাহ সাল আলহিমসাল্লাম ভাবে আমার ঘরে ও রসুল্লাহ কাজ করতেন ঝাড়ু দিতেন কখনো রসুল্লাহ কখনো জান আয়েশাকে জোগাড় করে দিতেন পানি এনে দিতেন